Hello friends, Modak's kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মটরের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। পেঁয়াজ রসুন দিয়ে মটরের ঘুগনি বানিয়ে দেখাবো। এখানে মটর আলু সেদ্ধ করে নিয়েছি। মটরটা এমনভাবে সেদ্ধ করেছি যাতে এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, অথচ গলে না যায়। এখানে আদা রসুন পেস্ট করে নিয়েছি, তো খুব মিহি করে পেস্ট করে নিই। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একটা বড় সাইজের, একটা টমেটো বড় সাইজের পেস্ট করে নিয়েছি। এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, দুটো ডিম। ডিমের মধ্যে দিয়েছি গোটা জিরে আর লবণ। কড়াইতে দিয়েছি সাদা তেল। তো প্রথমে ডিমটার ভুজিয়া বানিয়ে নেব। এরকমভাবে ঘুগনি বানালে আর অন্যরকমভাবে খেতেই ইচ্ছে করবে না বন্ধুরা। তো আমার পুরো রেসিপিটি আপনারা স্কিপ না করে দেখতে থাকুন, দেখবেন ভালো লাগবেই। ডিমটা প্রথমে ভুজিয়াটা বানিয়ে নেব। ডিম ভুজিয়াটা হয়ে গেছে, এটা কেড়ে নেব কড়ার থেকে। ঘুগনি বানানোর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন পরিমাণে গোটা জিরে, তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে, ভাজা হয়ে গেলে ফোড়নটা, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হওয়ার জন্য দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে। পেঁয়াজটা আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা আমি খুব মিহি করে বাটিনি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। তো বন্ধুরা, আমি পুরো মশলাটা হালকা আঁচে করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা খুব কমে রেখেছি।
টমেটোর কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। সব হাফ চামচ করে দিয়েছি। ঘুগনিতে খুব বেশি মশলা দিলে ভালো লাগে না, তা আমি ঘুগনি বানালে খুব বেশি মশলা দিই না। এবার এর মধ্যে দেবো সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষাবো। মশলাটা যতক্ষণ ধরে ভালোভাবে কষাবো তত টেস্টি হবে। আরও একটু জল দিয়ে দেবো। আরও কিছুক্ষণ ধরে মশলাটা কষাবো। কষানোর সময়তেই আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো। আমি যেহেতু মটরটা দিয়ে আর কষাবো না, তাই গ্রেভিটাই খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এর মধ্যে দেব সামান্য পরিমাণে চিনি। মশলাটা আমার কষানো হয়ে এসেছে। বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। আমি কিন্তু পুরোটাই হালকা আঁচে করেছি। এবারে সেদ্ধ মটর দিয়ে দেবো। আরও একটু জল দেব। আঁচটা বাড়িয়ে রেখেছি, ভালোভাবে ফুটিয়ে নেব। মটর সেদ্ধর সময় লবণ দিয়েছি, তাই এখন কম পরিমাণ দিলাম। টেস্ট বুঝে আপনারা দেবেন। ঘুগনিটা খুব ভালোভাবে ফুটে গেছে। আর আঁচটা কমিয়ে আমি কিছুক্ষণ হতে দেব। এর মধ্যে আমি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, ঘুগনিটা আমার হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখতে যেমন দুর্দান্ত হয়েছে, খেতেও খুব টেস্টি হয়েছে। আজকে আমি যেভাবে বানাচ্ছি আপনারা সেভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দারুণ টেস্ট হয়। আর এর মধ্যে দিয়ে দেব যে ভুজিয়াগুলোকে, ডিম ভুজিয়াগুলো করে ভেজে রেখেছিলাম ওগুলো। এবার এর মধ্যে দেবো ধনে পাতা কুচি, আর দেবো সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো। দেখুন বন্ধুরা, দেখতে জাস্ট ফাটাফাটি হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে। তো এটা 10 মিনিট ঢেকে রেখে দিলেই পুরোপুরি রেডি। বন্ধুরা, এটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো টেস্ট লাগবে, আর এমনি এমনিও খাওয়া যায়। তো ওটাই আমি দেখিয়ে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে একটু ঘুগনি আমি সার্ভ করে নিয়েছি। আর এর মধ্যে দেব পেঁয়াজ কুচি, শসা কুচি, আরও একটু ডিম ভুজিয়া দিয়ে দেবো, দেবো ধনে পাতা কুচি, দেবো কাঁচা লঙ্কা কুচি, সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দেবো, দেবো সামান্য পাতিলেবুর রস, আর দেবো সামান্য পরিমাণে ভুজিয়া। বন্ধুরা, এরকম একটা ঘুগনি চাট পেলে জিভে জল তো আসবেই, তাই না? এই দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও খুব ভালো লাগে এটা।
তো বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, share and subscribe করে পাশে থাকার অনুরোধ রইল।